गुजराती में बोलो, गुजराती में बोलो।
હું કહું છું કે અમે ગુજરાતી બોલીએ તો મારા સબસ્ક્રાઈબરને ગમશે, કારણ કે ગુજરાતી બોલે છે.
ये डिलर
হে হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। এর আগের ব্লগে আমি আপনাদেরকে বলেছি আমি কিছুদিনের জন্য Surat আসছি। তো পরশুদিন রাত্রেবেলা আমি ট্রেনে উঠেছি, সেই ব্লগ আপনাদের সাথে আমি শেয়ার করেছি। কাল পুরো দিন আমি ট্রেনেতেই ছিলাম, ট্রেনেতে আর কি আলাদা করে ব্লগ করব, তো করিনি।
ओपन है।
আজকে সকালবেলা আমি নামলাম Surat স্টেশনে, নামিনি, Surat এর যে আগের স্টেশন উধানা, আমাকে একাডেমি থেকে ফোন করে বলল যে ওখানেই নামার জন্য, কারণ আমার ট্রেনটা অনেকটা লেট ছিল, 8টা 10-এর টাইম, আর সেখানে ট্রেনটা 10:30টার সময় উধানাতে এসেছে।
આવવાની સ્ટુડન્ટને લઈને આવ્યો તો એમને ઉપર ડ્રોપ કરી દો. પૈસા નીચે બનારસ પાન પાસે આવો, એમને ઉપર ડ્રોપ કરવાનું.
মোটামুটি Surat যেতে যেতে 11টা।
ठीक है।
তো আমাদের আরে হ্যাঁ, এটা তো বলাই হয়নি যে আমি Surat কিসের জন্য এসেছি। Surat এসেছি আমি মেকআপের একটা ডিপ্লোমা কোর্স করার জন্য, তো সেই পারপাসেই এখানে আসা। মেকআপের ক্লাস যেহেতু আমাদের আজ থেকেই, আর আমি অলরেডি অনেকটা লেট হয়ে গেছি কারণ ট্রেনটা লেট ছিল, সেই কারণে আমি উধানাতে নেমেছি।
સામने वाले कॉम्प्लेक्स में वहाँ से आप
তো আমাকে একাডেমি থেকে এখান থেকে গাড়ি পাঠিয়েছিল নিয়ে আসার জন্য।
पेड़ है ना।
আমি এখানে এসে গেছি, মানে এটা হচ্ছে আমাদের হোটেল রুম, যে হোটেলে আমরা স্টে করব।
कौन से फ्लोर?
তো হোটেল পর্যন্ত তো চলেই এলাম। এবার এখানের ফর্মালিটিসগুলো কমপ্লিট করে রুমে যাব, তারপরে স্নান করব, ফ্রেশ হয়ে ফটাফট করে রেডি হয়ে যেতে হবে হচ্ছে ক্লাসের জন্য।
ले लो ना, हो गया ना।
এমনিতেই তো 3 মাস পর আমার পিরিয়ড হয়েছে, তার উপর আবার এই অবস্থায় আমাকে দুদিন ধরে ট্রেনে জার্নি করতে হয়েছে। তারপর আবার এইমাত্র এলাম, এক্ষুনি আমাকে রেডি হয়ে ক্লাসের জন্য যেতে হবে, বড্ড বেশি কষ্টের।
116 ना, यही ना?
कोई नहीं, फ्रेश होके वहाँ पे आ जाइए। आप यहीं के हो?
एक रूम में कितने जन है?
हम तीन हैं।
तीन है।
हाँ, वो है।
ओके।
ক্লাসের জন্য বাকি সবাই যে যেখান থেকে আসার সবাই মোটামুটি চলেও এসেছে, এসে রেডি হয়ে একাডেমিতে চলেও গেছে। আর আমার জন্যই সবাই ওয়েট করছে। আমাকে একাডেমি থেকে ফোন করলো যে আপনার জন্যই আমরা ওয়েট করছি, আপনি তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে আসুন।
हाँ बस यहीं पे रख दो,
তো চলুন, আমি তো হোটেল রুমে চলে এলাম।
बस बस वो बैग बिस्तर में रख।
এবার ঝটপট করে লাগেজ খুলে যেটা পরবো সেটা বার করে স্নান টান করে রেডি হয়ে তারপরে যাব হচ্ছে ক্লাসরুমে। মেকআপ তো আমি বেশ কয়েক বছর ধরেই করছি, কিন্তু নিজেকে আরও আপডেট করার জন্য, নিজের কাজকে আরও আপডেট করার জন্য ইচ্ছে ছিল একটা মেকআপের ডিপ্লোমা কোর্স করার। আর সবসময় এটাই ভাবতাম যে ডিপ্লোমা কোর্স যখন করতে যাব তখন ওয়েস্ট বেঙ্গলের বাইরে যাব। তো এটা একটা স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের পথে হাঁটতে চলেছি। আর জানি না কতটা কি করতে পারবো, কিন্তু আজকে প্রথম দিন। চলুন, আমি এখানে স্নান করে রেডিও হয়ে গেছি। এবার চলুন তাহলে একাডেমিতে যাওয়া যাক, কারণ ওখানে সবাই আমার জন্যই অপেক্ষা করছে।
আমাদের রুমটা থার্ড ফ্লোরে, আর আমরা একটা রুমে তিনজন রয়েছি। চলুন এবার তাহলে নিচে যাই। আর একাডেমি একদম দূরে নয়, একদম হোটেলের পাশেই, রাস্তার এফুট আর ওফুট, ওই যে ওপারে ওই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওখানেই। এই যে এই বিল্ডিংটা উঠবো আমি এখান দিয়ে। এই দেখুন, এই হচ্ছে আমাদের একাডেমি। আর এখানে স্টুডেন্টরা সবাই এসে গেছে, শুধু আমার জন্যই অপেক্ষা হচ্ছিল। আর এখানে আসতেই আগে আমাদেরকে টিফিন দিল, অনেকটা দেরি হয়েছে, কফি আর Surat এর ফেমাস খাবার বড়া পাও।
आप मेकअप आर्टिस्ट हो? मतलब ये है मैम।
Hello.
हम बहुत दूर से आए हैं, कलकत्ता से।
Yes, your travel will be worth. आप इतना दूर आए तो बहुत सारा मेकअप सीख के जाओगे।
बस वही उम्मीद से आई हूँ।
ইনি হচ্ছেন টুইঙ্কেল ম্যাম, তো এনার কাছেই আমি এসেছি। পাশে একাডেমি আর এইটা হচ্ছে ওনার Salon, তো উনি ওখানেই ছিলেন।
Everyone for the class.
আমি দেখা করলাম ওনার সাথে, তারপর চলে এসেছি এখানে একাডেমিতে। তো এখানে Ma'am আসছেন, চলুন সবাই মিলে ওনাকে welcome করি।
Yes, ready.
फाइनली क्लास शुरू हो रहा है। Welcome everyone to this class.
Thank you.
Ready everyone?
Yes.
हाँ, अब लगा।
ताकि आपको दोनों जगह कंफर्टेबल रहे।
अब वीडियोस हम सब बाद में देखेंगे, फोन को साइलेंट कर दीजिए।
যেহেতু ক্লাস করতে এসেছি আর একা এসেছি আমি, তো আমার সাথে কেউ নেই। আমি জানি না ব্লগে কতটা কী নিতে পারবো, কতটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো, তবে চেষ্টা করব। আর এই দেখুন আমাদের হাফ টাইম হয়ে গেছে, যেহেতু আজকে প্রথম দিন, তো কিছুটা বেসিক শেখার পর তারপরে আমরা এসেছি এখানে ম্যামের এটা বাড়ি। যখন উনি অনেক বেশি স্টুডেন্ট নিয়ে ক্লাস করান তখন এখানে করান, আর যখন মানে যেগুলো অ্যাডভান্সের ক্লাস হয় খুব কম স্টুডেন্ট নিয়ে, যেমন আমাদের এই ব্যাচটা, তো তখন উনি একাডেমিতে করান। তো বাড়িতে আমরা লাঞ্চ করতে এসেছি, আর আমরা যেহেতু আজকে প্রথম দিন, তো সবাই একটু ওনার বাড়িটা ঘুরে দেখছিলাম। বেশ সুন্দর, তাই না? আমি তো বেশ টেনশানে ছিলাম এখানে আসার আগে, যে জানি না অচেনা একটা শহরে একা যাচ্ছি, অচেনা মানুষদের সাথে থাকবো, কীরকম কেমন মানুষ হবে সবাই। তো এখানে এসে মোটামুটি প্রথম দিনেই কিছুক্ষণ টাইমের মধ্যে সবাইয়ের সাথে একটা ভালো বন্ডিং তৈরি হয়ে গেছে।
हाँ, ये अच्छा दे देती हूँ, ये लो।
আর এই যে আমাদের লাঞ্চ রেডি, আমরা লাঞ্চ করে নেব, আর তারপরে এখান থেকে আবার যাব আমরা একাডেমিতে। তো যেহেতু ম্যাম গুজরাটি, তো গুজরাটি খাবার যেগুলো যা হয় আমরা এখানে সবাই খাবার খেয়ে আর এখানে বসে গল্প করছি
लेकिन 5 घंटा 6 घंटा ना 10 घंटा।
2.5-3 घंटे तो नॉर्मल है एकदम, मतलब वहाँ पे ट्रेन लेना
একটু।
हाँ, 2.5-3 घंटे ठीक है।
वगैरह।
आपको लेके नहीं गई,
<laughs> मुझे मुझे लेके नहीं गई वो।
छोड़ के चली गई।
गाड़ी में जगह नहीं है।
आप मेरे गोदी में बैठ जाओ।
वो देखो उधर उधर, वो देखो उधर है।
है क्या?
हाँ है।
राह देख रही?
एक मिनट एक मिनट।
चलो।
লাঞ্চ করা তো আমাদের হয়ে গেছে, এবার আবার একাডেমিতে ফিরে যাব। একাডেমিটা বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, হেঁটে গেলে 5 মিনিটও লাগবে না। তো আমরা এখানে এসে দেখলাম ওনার স্যালনে আজকে একটা এঙ্গেজমেন্ট ব্রাইড চলছিল। তো দেখুন গুজরাটি ব্রাইডরা কীরকম হয়। এটা তো মানে বিয়ের কনে ছিল না, এঙ্গেজমেন্ট ব্রাইড ছিল।
एक और कहाँ है?
তো এখানে কিন্তু ব্রাইডরা এরকমভাবেই রেডি হয়।
सही में?
তো মেকআপটা খুব ভালো করে দেখলাম। আর আজকে যেহেতু আমাদের ফার্স্ট ডে ছিল, তো কিছু থিওরি কিছু প্র্যাকটিক্যাল এইসব চলছিল। খুব হার্ড কিছু আজকে প্রথম দিনে ছিল না, যেহেতু নলেজেবল সবাই, তো খুব একটা টাফ বলে মনে হলো না। আজকের ক্লাস তো হয়ে গেছে, এবার চলুন আবার হোটেলে ফিরে যাই।
हाँ बस मुझे फोटोग्राफर बना के रखो।
अच्छा है ना, सीख जाओ।
কী করবো, ভ্লগ বানানোর জন্য ফোনটা তো কারোর হাতে থামাতে হবে। তো যখন যাকে পেরেছি ফোনটা দিয়েছি, বলেছি ভিডিও করার জন্য, কারণ ক্লাসে তো সেইভাবে ভিডিও করতে পারবো না। বাকি চেষ্টা করছি যতটুকু যা দেখানো যায় আর কি।
लो, फिर इसका क्या करते हो आप?
हाँ तो ब्लॉग बनाती हूँ। वो क्या घर से स्कूटी लेके आई है? अच्छा
वो Surat में ही रहती है ना?
हाँ हाँ, बोल रहे थे 1-1.5 घंटा शायद लगेगा। थोड़ा घूम के आते तो अच्छा होता ना। अभी से सो जाएंगे तो रात को क्या करेंगे? अगर रात को नींद नहीं आई तो?
हाँ, थोड़ा सा आराम करेंगे फिर निकलेंगे लगे।
हाँ फिर निकलेंगे, ठीक है। हाँ
আর এই হচ্ছে হোটেলটা, যে হোটেলটাতে আমরা রয়েছি।
यही होटल है ना?
তখন সকালবেলার দিকে সেইভাবে ভিডিও করতে পারিনি, কারণ খুব তাড়াহুড়ো করে বেরিয়ে গিয়েছি। আর এখন কিন্তু বাজে প্রায় 6:30 6:45 মতো। এখানে দেখুন এখনও সূর্য ডোবেনি, সন্ধ্যা হয়নি। আমাদের ক্লাস তো হয়ে গেছে। আমি যদিও আজকে খুব ক্লান্ত, শুধু আমি নয় সবাই ক্লান্ত, কারণ সবাই খুব দূর দূর থেকে এসেছে।
वो अभी तक आई नहीं, कहाँ गई?
কিন্তু তবুও বিকেল আছে দেখে মনে হচ্ছে যে এখন থেকে রুমের মধ্যে গিয়ে কি করব।
नीचे तो नहीं दिखा। मेरे पास है, मेरे पास है। हाँ हो गया फर्स्ट डे क्लास। ऐसे करो। हाँ तो यूट्यूब का है ना?
अच्छा, यूट्यूब का ही है।
हाँ यूट्यूब का है।
ओके।
जाओ, मैं हूँ ना, भूत नहीं है। <laughs> चलो चलो।
এই হচ্ছে আমাদের প্রিন্সু ম্যাডাম। এনার তো ভূতে ভীষণ ভয়, রুমের মধ্যে একবার যাবে তো অন্ধকার বলে একা যেতে পারবে না, সাথে আমাকেও যেতে হবে।
आप ठीक है?
আমরা এবার একটু নিচে যাব, একটুখানি ঘুরে তারপরে ম্যামের বাড়িতে ডিনার করতে যাব।
हमारे मैडम को ये क्या करके भेजा आप लोगों ने? हाँ वो तो रास्ते में बदल गए मैडम अभी।
क्या किया सबने मिलके?
यही चलाना पड़ेगा अभी, कोई ऑप्शन नहीं है आपके पास।
ठीक से लेके जा रहा है ना? हाँ
ठीक ठाक ही लेके जाएंगे हम।
नहीं तो ये माधुरी दीदी, इसको पकड़ के हम लोग पीटेंगे।
हाँ मुझे मालूम है, मुझे मालूम है।
<laughs>
कहीं तो पहुंचेंगे हम।
हाँ वो तो है। <laughs> अरे कलकत्ता से इतनी दूर आ गई तो देख के चलाओ। ऐसे मतलब अकेली ट्रैवल करके इतनी दूर पहली बार आई हूँ।
क्या
हस्बैंड के साथ तब आना जाना रहता था।
डर नहीं लगा आपको वो 40 आवर्स अकेले रहना?
<laughs> डर नहीं लगा। मैं तो बस सोच रही थी इधर आने के बाद मतलब पता नहीं कौन से कौन से लोग कहाँ से कहाँ से आएंगे, मेरे से बात करेंगे या नहीं।
लोगों के मेरे से बात करेंगे नहीं। <laughs> होता है ये डर मुझे भी था जब मैंने शुरू शुरू में मुझे देखा मेरे को जाना है, पेमेंट भी कर दिया, बाद में बोला मेरे को नहीं जाना है।
हाँ हाँ, नहीं जाना है।
<laughs> अकेले कैसे रहूंगी वहां पे मैं।
बस मैं भी वही सोच रही थी, पता नहीं कौन से कौन से जगह से कौन कौन आएंगे, फिर कैसे कैसे लोग होंगे।
या होता है, होंगे कुछ लोग होते हैं ना हम।
<laughs> यही बस सोच रही थी। अब इतने दिनों के लिए पहली बार मतलब दूर हूँ और फिर यहाँ से मुंबई भी जाना है।
या मैं खुद ही मेरे पेरेंट्स के से निकाले।
दिनों के लिए, इतने दिनों के लिए। अब क्लास तो यहाँ पर 10 दिन में हो जाएगा, लेकिन फिर यहाँ से मुंबई जाना है, उधर भी कुछ दिन रहना है,
या हो जाएगा
वो भी अकेले जाना है। अच्छा लग रहा है।
या
<laughs>
लेकिन वैसे अच्छा भी लगता है कि हम नए लोगों से मिलते हैं तो अच्छा लगता है।
मिलते हैं तो अच्छा लगता है। हाँ, जान पहचान बढ़ता है ना तो अच्छा लगता है।
या
अभी भगाते हम लोगों को वहां से। ये देखो, ये स्कूटी से अभी अभी आई, ये क्या करती है? <laughs> तब भी लेट, हम भी लेट, हम चल के आ गए। क्या कर रही थी? बैठे थे।
वो आ गई थी लेकिन हमारा वेट कर रहे थे वो।
आप बताओ। ये वाला, ये वाला था, ये वाला, हाँ हाँ यही वाला, हाँ ये वाला ही है।
হাঁটতে হাঁটতে গল্প করতে করতে এখান পর্যন্ত এসে আমরা কনফিউজ হচ্ছিলাম যে ম্যামের বাড়ি এটাই তো নাকি অন্য।
हाँ यही है, यही है।
মানে সকালবেলার দিকে একবারই এসেছি, আজ যেহেতু প্রথম দিন। তো যাই হোক, ফাইনালি আমরা ঠিকঠাকভাবে চিনে যে হ্যাঁ এটাই ম্যামের বাড়ি।
Dnk Papiya'z
তো আমরা এখানে চলে এসেছি। চলুন তাহলে এবার আমরা ডিনারের জন্য যাই।
PAPIYAZ Vlog Z ना वो S नहीं Z।
Gujarati খাবার না আমাদের বাঙালি খাবার থেকে একদম আলাদা হয়, মানে টেস্ট একদম আলাদা। ভালো লাগার মতন, মানে আমাদের বাঙালিদের ভালো লাগার মতো নয়, কারণ আমার তো খুব একটা ভালো লাগলো না। আমি জানি না এতগুলো দিন কী করে খাবো।
প্রিন্সু যেহেতু Surat থেকেই, ওর বাড়ি এখান থেকে প্রায় 1.5 ঘন্টা মতো লাগে, তো স্কুটি নিয়েই এসেছে, স্কুটি নিয়ে যাওয়া আসা করছে। তো এখন রাত্রেবেলা আমাদেরকে ওর সাথে যাওয়ার জন্য কাউকে বলছিল, কিন্তু এত সুন্দর বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে না, এই হাওয়াতে হাঁটতে আমাদের ভীষণ ভালো লাগছিল।
क्या वहाँ पे बारिश भी हो रही थी, आपने नहीं देखा?
कहाँ? ओ हाँ।
हाँ, नहीं बोलना है, मैं भी इसीलिए चुप।
समझ में नहीं आया क्या बोल रहे हो।
मैंने बोला कि हम गुजराती बोले आपके ब्लॉग में।
गुजराती में बोलो, गुजराती में बोलो।
હું કહું છું કે અમે ગુજરાતી બોલીએ તો મારા સબસ્ક્રાઈબરને ગમશે, કારણ કે ગુજરાતી બોલે છે, ये डिलीट किया जाए, ये नहीं
ये डिलीट किया जाए।
<laughs>
चलेगा।
ये फिर ऐसे बोले कि इसका सब्सक्राइबर बोलना नहीं आता है इसलिए
ગુજરાતી બી સમટાઈમ નહીં બોલે, સમટાઈમ આપણે ફટાફટ બોલી કે અમુક વાર આપણે બી ખોખલાઈ જવાય.
चलो गुड नाइट।
अब संजना कैसे लॉक करना?
তো ডিনার করার পর ঠান্ডা ঠান্ডা হাওয়ায় রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি আমাদের হোটেল রুমে।
फैन देखो चालू ही है,
अरे लेकिन वो ऑटोमेटिक बंद नहीं होता है।
नहीं होता है, देखो ना।
रहने दो ना, कोई बात नहीं, ठंडा है ना रूम।
<laughs> वो होती ना, वो बोलती भूत है, उसको होना चाहिए था। अभी देखो लाइट ऑफ हो गया,
আমরা এখানে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছি আর দেখছি বাথরুমের লাইটটা অটোমেটিক জ্বলছে নিভছে।
देखो
আর প্রিন্সু নেই, প্রিন্সু ওর বন্ধুদের সাথে দেখা করতে গেছে, আর আমরা দুজনে ওর কথাই বলছিলাম, যদি ও হতো এক্ষুনি বলতো যে ভূত এসেছে।
बंद कर दिया। जाओ बाथरूम का लाइट ऑन
তো এইসব বলতে বলতেই দেখছি ও এখানে এসেও গেছে।
जलाओ ना, दरवाजा खोलो।
इधर का बंद करना।
क्या हुआ? इधर का लाइट ऑफ कर दो।
अरे ऐसे क्यों हो रहा है?
रूम का लाइट ऑफ करो, रूम का लाइट ऑफ करो।
हमने क्या किया था मालूम है? पूरा लाइट ऑफ कर दिया और वो
अरे रूम
नहीं जाना, मुझे डर लगता है।
দেখেছেন কীরকম ভয় পাচ্ছে, বাথরুমের দিকে আর গেলই না, এখানে এসে বসে পড়লো।
ये अखरोट
তো রাত্রেবেলা আমরা আবার ড্রাই ফ্রুট খেতে খেতে গল্প করছিলাম। তো আজকের প্রথম দিনটা তো খুব ভালোই কাটলো, দেখা যাক আবার কালকে কি হয়।
उनके साथ हम जो रूम में थे ना, उस लड़की को हमें पहली बार हमारा इतना जमा ना, रात को 2-3 बजे तक हमने बैठ के बात की।
চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
क्यों रोई क्यों?
मेरा झगड़ा हो गया था।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
बॉयफ्रेंड के साथ उसको लेके आना था।
वो गुस्सा हो गया।